মার্কা,
ধানের শীষ মার্কা,
খালেদা জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
তারেক জিয়ার মার্কা, জনগণের মার্কা।
চট্টগ্রাম বারো পটিয়া সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ এনামুল হক এনামের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পটিয়া পৌরসভা সাত নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে শুক্রবার সাত নভেম্বর জুমার নামাজের পূর্বে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল ইসলাম সওদাগর, সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি কাজী আফসারুল হক, সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুনুল ইসলাম, বিএনপির সদস্য মোহাম্মদ জাগির সওদাগর, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সদস্য মোহাম্মদ মুসা, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রবিউল হাসান সৌরভ, যুবদল নেতা আব্দুর রহিম খোকন, মোহাম্মদ উসমান ও মোহাম্মদ জাবেদ। এছাড়া ছাত্রদল নেতা ফাহিম জিপু, সাইদ কায়ুম, আমজাদ জিয়া আজম, পটিয়া উপজেলা উলামা দলের সদস্য সচিব হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, উলামা দল নেতা মাওলানা আব্দুর রশিদ ও মৌলানা মুরাদ সহ নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। লিফলেট বিতরণ শেষে বক্তারা বলেন,
রহিম। তারেক জিয়ার রাষ্ট্র কাঠামো মেরামত একত্রিশ দফা বাস্তবায়নের আজকে যে কর্মসূচি, কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি বাহুলি সাত নং ওয়ার্ড থেকে আমরা আজকে সে কর্মসূচি পালন করতে যাচ্ছি।
আজকে পটিয়ার মানুষকে, পটিয়া বিএনপি নেতাকর্মীদেরকে মূল্যায়ন করেছে। প্রিয় ভাইরা, সংগ্রাম এখনো শেষ হয় নাই। সংগ্রাম আগামী নির্বাচনের তারিখ যেই দিন হবে সেই দিন সন্ধ্যাবেলায় এই সংগ্রামের শেষ হবে। এই ভোটের তারিখ সন্ধ্যাবেলা পর্যন্ত ভোট দিয়ে ভোটারদেরকে ভোট কেন্দ্রে এনে যেই দিন আমরা পটিয়া বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ আবু আলহাজ এনামুল হক এনাম ভাইকে এই আসন থেকে বেগম খালেদা জিয়ার জন্য উপহার হিসেবে সংসদে পাঠাতে পারবো, সেদিন আমাদের সংগ্রামের সফল সমাপ্তি হবে।
তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নেই দেশের জনগণের মুক্তির রোডম্যাপ। জনগণ বিএনপির পক্ষে ঐক্যবদ্ধ হলে গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব। তারা আরও বলেন, গণমানুষের নেতা এনামুল হক এনামের নেতৃত্বে পটিয়ায় বিএনপি আজ শক্তিশালী সাংগঠনিক অবস্থানে পৌঁছেছে। আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
ধানের শীষে ভোট দিন, এনাম ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন, শীষে ভোট দিন, এনাম ভাইয়ের সালাম নিন। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, সালাম নিন, ধানের শীষে ভোট দিন।